নমস্কার, কেমন আছেন সবাই? RIKTA'S LIFESTYLE-এ সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি দেখাবো বাড়িতে আমি গোপাল পুজো করেছিলাম, মানে জন্মাষ্টমী করেছিলাম এবং কিভাবে তা পালন করেছি আপনাদের সাথে শেয়ার করতে এসে সে সবটাই শেয়ার করব। দেখুন, আমি এখানে তাল মজতে বসে গেছি। আসলে না, সকালবেলার পুজোটা আমার ভিডিও করা হয়নি, পরে মনে আসলো না তো বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, তারপরে আমি ভিডিওটা বানিয়েছি। আর গোপাল পুজোতে তো জানেন তালের বড়া ছাড়া জন্মাষ্টমী বৃথা, তাই এখানে আমি তাল ঘষতে বসে গেছি। আর এদিকে আমার মেয়ে ঠাকুর ঘরে একটু আমার গোপালের সকালবেলা একবার পুজো হয়ে গেছে, সেই ফটোগুলো তুলছিল। দেখুন, আমি এখানে তাল মজছি আর আমার মেয়ে ভিডিও করছে। এই যে আমার পোজ দিয়ে দিয়ে বলছি, দেখো মাম্মা আমি তালের বড়া করছি। তালের বড়ার জন্য ওর পালটা বার করছিলাম বসে বসে। আর এখানে আমার সোনামা, এই হচ্ছে আমার সোনা গোপাল সোনার ফটোগুলো তুলছিল বা ভিডিওগুলো করছিল। কি বলুন তো, জন্মাষ্টমীর সময় এই যে গোপালের জন্মদিন, এই যে বাড়িতে একটা কী সুন্দর একটা আনন্দ বা একটা ওই দিনটা যেন বাড়িতে একটা অন্যরকম একটা মানে ভাইবস যেন ঘুরে বেড়ায়, গুড ভাইবস যেন ঘুরে বেড়ায়, মনে হয় যেন সারা বাড়িটাময় শুধু আনন্দ আর আনন্দ। খুব ভালো লাগছিল সেদিন। তারপরে আমি এখানে ভোগের রান্না করতে বসে গিয়েছি, সুজি রান্না করছি। আসলে একা হাতে সবটা করি তো, আরও উপোস ছিলাম, তো আমি বেশি কিছু করি না, এরকমই করি ছোটোখাটো করে, আমি আমার মতো করে জন্মাষ্টমী পালন করি। এই যে দেখুন, এগুলো সব আমার নিরামিষ বাসনপত্র। আমি ডাইনিংয়ে বসেই রান্না করছি, যেহেতু আমি ছোট্ট আমার ঠাকুর ঘর, যা হয় আর কি। তো এখানে আমি ওই সুজিগুলো ভাজা করে রান্না করে নিচ্ছি। আর সুজি করেছিলাম, লুচি করেছিলাম, আর আপনার তালের বড়া হয়েছিল, আর 8 রকম ভাজা, 8 রকম ফল মিষ্টি, ব্যাস। আরও ক্ষীর করেছিলাম, একটু দুধ ফুটিয়ে ক্ষীর বানিয়েছিলাম। দেখুন, আমি এখানে তালের বড়াগুলো বানানো স্টার্ট করে দিয়েছি, এক খোলা অলরেডি বসে গেছে। আর এদিকে দেখুন, আমি তালের যে শাঁসটা বেরিয়েছিল সেটা দিয়ে যে মানে প্যাকটা তৈরি করে রেখেছি। তারপরে এখানে আমার সব করা হয়ে গেলে আমি সন্ধ্যাবেলায় পুজো দিতে বসে গেছি।
সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ।
দেখুন, সব কিছু এখানে রাখা আছে প্রসাদে করে আমি পুজো করতে বসে গেছিলাম।
চণ্ডুকেশী নাম রাখে কীর্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি।
পুজো টুজো করে
গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেবযত জগন্নাথ। দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেন মালিনী।
আসলে গোপালকে দেখলেই না মানে অন্যরকম একটা ভিতরে ফিলিংস আসে, মানে কি বলবো, গোপাল এত কিউট, আমার গোপাল এত কিউট।
সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অস্ত্র রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জবাণী নাম রাখে নীলপীতবাস। সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস।
আপনারা যদি একবার কেউ সামনে থেকে দেখতেন তাহলে বলতেন, খুবই কিউট আমার গোপাল।
অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর।
সুরলোক রাখে নাম অখিলের সার।
এইটাও আমি একবার জন্মদিনে ওকে ঘরে নিয়ে এসেছিলাম। আজ থেকে এইটা দিয়ে বোধহয় 4বার আমার জন্মাষ্টমী হচ্ছে, সেই সময় ও এসছে আমার ঘরে।
বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরৎপর। পুলমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা।
4 বছর বয়স হলো আমার গোপালের।
চিত্ররথ নাম রাখে আরতি।
তারপরে আমি এখানে হচ্ছে গোপালের শতনাম মানে কৃষ্ণ শতনাম পাঠ করছিলাম। এটা হচ্ছে সন্ধ্যা রাত্রেবেলার একটা ভিডিও, মানে চুনির বাল্ব টাল্ব দিয়ে আমার ছেলে ঠাকুরঘরটা খুব সুন্দরভাবে গুছিয়েছিল বা সাজিয়ে তুলেছিল। দেখুন সেটা আবার আমি ভিডিও করেছিলাম, তারপর আবার লাইট জ্বালিয়ে দিয়েছে, যা হয় আর কি। বাড়িতে যেন একটা ছোট্ট বাচ্চার জন্মদিন, আমরা খুব আনন্দ করেছিলাম। আসলে আমাদের গপু যেখান থেকে আমাদের ঘরে এসছে, আমাদের প্রত্যেক বছর জন্মাষ্টমী পালন করা হয় এবং আমাদের সেই দিনটা যেন বাড়িতে যেন একটা অন্যরকম মানে ভাইবস ঘুরে বেড়ায়, খুব ভালো লাগে আমাদের। দেখুন তারপরে আমি ওকে আবার আর একবার পুজো করে, এটা দুবার, তো সেকেন্ডবার থার্ডবার পুজো করছি। এটা পুজো করে আমি আরতি করে নিচ্ছি। আসলে আগে আপনাদের আরতিটা দেখানো হয়নি। এই যে আমি প্রথমে পাখা দিয়ে হাওয়া করে নিচ্ছি। আপনারা তাহলে এবারের আরতিটা ফুল উপভোগ করুন। আমি এখানে প্রদীপ, ধূপকাঠি আর জলশঙ্খ আর পাখা দিয়ে আমি আরতি করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।